হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 2 English for today বইয়ের Unit 6 Lesson 3 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 6 মানে অধ্যায় 6, Lesson 3 মানে পার্ট 3। দেখো বন্ধুরা, লেসন 3-তে আছে Say the final sound 1, সর্বশেষ ধ্বনিগুলো বলো। সেই মানে বলা, ফাইনাল মানে সর্বশেষ, সাউন্ড মানে ধ্বনিগুলো, ওয়ান মানে এক। ফাইনাল এর পরিবর্তে আমরা ইন্ডও বলতে পারি, END ইন্ড মানে শেষ। অর্থাৎ এর আগের দুইটি লেসনে আমরা ইনিশিয়াল বা বিগিনিং সাউন্ড পড়েছি, অর্থাৎ একটি শব্দের প্রথম ধ্বনি, আর এখানে আমরা ফাইনাল বা ইন্ড অর্থাৎ শেষের ধ্বনিটি শিখব। দেখো বন্ধুরা, এতে আছে Look, listen and say the word, শব্দগুলো তাকাও, শোনো এবং বলো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো। দেখো বন্ধুরা, নিচে আমরা কিছু ছবি দেখতে পারছি। যেমন প্রথম ছবিতে একটি বিড়ালের ছবি আছে। বিড়াল ইংরেজি ক্যাট, CAT cat মানে বিড়াল। তারপরে আমরা একটি ক্রিকেট খেলার ব্যাট দেখছি, BAT bat মানে ব্যাট। তারপরে আমরা একটি সিলিং ফ্যান দেখছি, এর ইংরাজি ফ্যান, FAN fan মানে পাখা। তারপরে এখানে আমরা একটি ভ্যান গাড়ি দেখছি, VAN van মানে ভ্যান গাড়ি। তো এই ওয়ার্ডগুলো দেখো, শেষের ধ্বনি CAT cat, টি অর্থাৎ ঠ, BAT bat, এখানেও ঠ সাউন্ড এবং এখানে ফ্যান ন, ন সাউন্ড এবং এখানে ভ্যান ন সাউন্ড, অর্থাৎ ক্যাট এবং ব্যাট এর ইন্ড অর্থাৎ শেষ ধ্বনি মিল আছে এবং ফ্যান এবং ভ্যান এর শেষ ধ্বনিও মিল আছে। তারপর দেখো বিতে আছে Listen and say the word, শব্দগুলো শোনো এবং বলো। Then say the final sound, তারপরে সর্বশেষ ধ্বনিগুলো বলো। নাও এখন, সে the word again, শব্দগুলো পুনরায় বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো, অ্যান্ড মানে এবং, দেন মানে তারপর, সেই মানে বলা, ফাইনাল মানে সর্বশেষ, সাউন্ড মানে ধ্বনিগুলো। তাহলে Listen and say the word মানে শব্দগুলো শোনো এবং বলো, অ্যান্ড এবং, then say the final sound তারপরে সর্বশেষ ধ্বনিগুলো বলো, নাও এবং, সেই বলো, ওয়ার্ড শব্দগুলো, এগেইন পুনরায়। এখন পুনরায় শব্দগুলো বলো। দেখো বন্ধুরা, এখানে আছে ক্যাট মানে বিড়াল, ব্যাট ব্যাট, ফ্যান মানে ফ্যান বা পাখা, ভ্যান মানে হচ্ছে ভ্যান গাড়ি। এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ এখানে একটি উদাহরণ দেয়া আছে, যেমন ক্যাট ট, এখানে টিচার বলছে এবং এখানে এস এস মানে স্টুডেন্ট অর্থাৎ শিক্ষার্থীরা বলছে ক্যাট, ট ট ট, ক্যাট ক্যাট, ব্যাট ব্যাট। এভাবে প্রত্যেকটি শব্দই এভাবে বলতে বলছে। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। বন্ধুরা দেখো এখানে আছে Unit 6 মানে অধ্যায় 6, Lesson 3 মানে পার্ট 3। এখানেও আমরা পড়ব say the final sound 1, সর্বশেষ ধ্বনিগুলো বলো। সেই মানে বলা, সাউন্ড মানে ধ্বনি, ফাইনাল মানে সর্বশেষ, এর পরিবর্তে আমরা বলতে পারি ইন্ট মানে শেষ, সাউন্ড মানে ধ্বনিগুলো, ওয়ান মানে এক। বন্ধুরা দেখো এখানে সিতে আছে লুক অ্যাট the pictures, ছবিগুলোর দিকে তাকাও, অ্যান্ড এবং কমপ্লিট the word, শব্দগুলো সম্পূর্ণ করো। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার্স মানে ছবিগুলো, অ্যান্ড মানে এবং, কমপ্লিট মানে সম্পূর্ণ করা, ওয়ার্ড মানে শব্দগুলো। তাহলে look at the pictures and complete the word মানে ছবিগুলোর দিকে তাকাও এবং শব্দগুলো সম্পূর্ণ করো। দেখো নিচে আমরা আগের ছবিগুলো এবং শব্দগুলোই দেখছি। এখানে FAN fan, এখানে এন লিখতে হবে, CAT cat, এখানে টি লিখতে হবে। বন্ধুরা দেখো এখানে আমরা লিখেছি FAN fan মানে ফ্যান, CAT cat মানে বিড়াল, VAN van মানে ভ্যান গাড়ি, BAT bat মানে ব্যাট। বন্ধুরা দেখো তারপরে আছে দেন সে the word, তারপর শব্দগুলো বলো, অ্যান্ড এবং their final sound, তাদের সর্বশেষ ধ্বনিগুলো। দেন মানে তারপর, সে মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো, অ্যান্ড মানে এবং, দেয়ার মানে তাদের, ফাইনাল মানে সর্বশেষ, সাউন্ড মানে ধ্বনিগুলো। অর্থাৎ এই শব্দগুলো বলতে বলছে যেমন VAN van, আর এর ফাইনাল সাউন্ড অর্থাৎ সর্বশেষ ধ্বনি হচ্ছে এন। এভাবে এক্সাম্পল উদাহরণ, দেখো নিচে একটি উদাহরণ দেয়া আছে, টি মানে টিচার, SS মানে শিক্ষার্থীরা, আর S1 মানে একজন শিক্ষার্থী। Fan fan, N N N. Continue মানে চালিয়ে যাওয়া, অর্থাৎ এভাবে বাকি শব্দগুলোও চালিয়ে যেতে হবে। তারপর বন্ধুরা দেখো ডিতে আছে say each pairs of the following word, অনুসরণ করা শব্দগুলোর প্রত্যেক জোড়া বলো। দেন রাইট এস, তারপর এস লেখো, সেম যদি একই হয়, against the pair with the same final sound, একই সর্বশেষ ধ্বনিগুলোর জোড়ার বিরুদ্ধে। অ্যান্ড এবং রাইট ডি, ডি লেখো ডিফারেন্ট যদি ভিন্ন হয়, against the pair with the different final sound, ভিন্ন সর্বশেষ ধ্বনিগুলোর জোড়ার বিরুদ্ধে।
অর্থাৎ বন্ধুরা, সেই মানে বলা, ইচ মানে প্রত্যেক, পেয়ার মানে জোড়া, অফ মানে এর, ফলোয়িং মানে অনুসরণ করা, ওয়ার্ড মানে শব্দগুলো। তাহলে say each pair of the following word মানে অনুসরণ করা শব্দগুলোর প্রত্যেক জোড়া বলো। দেন তারপর, রাইট লেখো, এস অর্থাৎ সেম মানে একই, এগেনস্ট মানে হচ্ছে বিরুদ্ধে, পেয়ার মানে জোড়া, উইথ মানে সাথে, সেম মানে একই, ফাইনাল মানে সর্বশেষ, সাউন্ড মানে ধ্বনিগুলো। তাহলে then write S against the pair with the same final sound মানে একই রকম সর্বশেষ ধ্বনিগুলোর জোড়ার বিরুদ্ধে এস লেখো। অ্যান্ড এবং, রাইট মানে লেখা, ডি মানে হচ্ছে ডিফারেন্ট অর্থাৎ ভিন্ন, এগেনস্ট বিরুদ্ধে, পেয়ার মানে জোড়া, উইথ মানে সাথে, ডিফারেন্ট ভিন্ন, ফাইনাল মানে সর্বশেষ, সাউন্ড মানে ধ্বনিগুলো। তাহলে write D against the pair with the different final sound, ভিন্ন সর্বশেষ ধ্বনিগুলোর জোড়ার বিরুদ্ধে ডি লেখো। দেখো বন্ধুরা, এখানে একটি দেখানো আছে। বন্ধুরা দেখো, এখানে ওয়ার্ড অর্থাৎ শব্দ আছে ব্যাট, BAT bat, এখানে ফাইনাল সাউন্ড অর্থাৎ ট, ব্যাট ট, আর VAN van মানে ভ্যান, এখানে ন এন ন, তাহলে এটি ভিন্ন, তাহলে আমরা ডি লিখব। তারপর দেখো এখানে ভ্যাট, BAT VAT মানে ভ্যাট বা বড় টপ, এখানে ট অর্থাৎ টি উচ্চারণ হচ্ছে, আর র্যাট RAT rat, এখানেও ট উচ্চারণ হচ্ছে, তাহলে একই রকম, তাহলে আমরা এস লিখব। তারপরে আছে ফ্যান মানে হচ্ছে ফ্যান বা পাখা, FAN fan, ন উচ্চারণ হচ্ছে, আর এখানে FAT fat মানে মোটা, এখানে ট উচ্চারণ হচ্ছে, তাহলে দুইটি ভিন্ন, আমরা ডি লিখব। তারপরে আছে দেখো ম্যাট, MAT mat, এখানে ট উচ্চারণ হচ্ছে, HAT hat মানে টুপি, এখানেও ট উচ্চারণ হচ্ছে, তাহলে এটি একই, তাহলে এস লিখব। তারপরে PAN fan মানে হচ্ছে কড়াই, এখানে ন উচ্চারণ হচ্ছে, পেট মানে হচ্ছে পোষা প্রাণী বা পাখি, এখানে পেট টি অর্থাৎ ট উচ্চারণ হচ্ছে, আর এখানে প্যান ন উচ্চারণ হচ্ছে, তাহলে এটি ভিন্ন, তাহলে ডি লিখব। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।